Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের জমিদার সভা কেন প্রতিষ্ঠা হয়েছিল এই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের কিছু ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের 4 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর ও 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আর আমরা তোমাদের এই অধ্যায়ের প্রতিটা বিষয়কে ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন যে জমিদার সভা কী উদ্দেশ্যে প্রতিষ্ঠা হয়েছিল, এই প্রশ্নের উত্তরটা, এটা 4 নম্বরের প্রশ্ন, তাই উত্তরটা আমাদেরকে কিন্তু 7-8টা বাক্যে লিখতে হবে, ঠিক আছে? এটা আমাদের আগেই মনে রাখতে হবে, খুব বেশি লেখার এখানে কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে এই উত্তরগুলো লেখার সময়, আচ্ছা এখানে আরেকটা অথবা দিয়েও প্রশ্ন, একই রকম প্রশ্ন হতে পারে যে জমিদার সভা সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই প্রশ্নগুলো লেখার সময় আমাদেরকে একটা ভূমিকা লিখতে হবে। তাহলে ভূমিকা আমরা এখানে যে প্রশ্নগুলো আছে আমরা এমনভাবেই একটা ভূমিকা তৈরি করব যেন আমরা সব প্রশ্নগুলোতেই আমরা একটা ভূমিকা করলেই যেন আমাদের সব প্রত্যেকটাই আমরা লিখতে পারি, শুধু নামগুলো একটু পাল্টে যাবে, ঠিক আছে? তাহলে 19 শতকে বাংলায় যেসব সভা সমিতি গড়ে উঠেছিল তার মধ্যে অন্যতম ছিল জমিদার সভা, এটা আমরা বলতেই পারি, এরকম একটা বাক্য, ঠিক আছে? এবার জমিদার সভা প্রতিষ্ঠা কারা করেছিল সেটাও আমরা এখানে কিন্তু বলতে পারি। কে করেছিলেন, কবে হয়েছিল এটা? 1838 সালে 12ই নভেম্বর। আর প্রতিষ্ঠাতা কারা ছিলেন, যারা প্রতিষ্ঠা করেছিলেন কারা ছিলেন? প্রথমে রাধাকান্ত দেব, যিনি এর সভাপতি ছিলেন, এটা বলতেই হবে, ঠিক আছে? আর দ্বারকানাথ ঠাকুর, প্রসন্ন কুমার ঠাকুর, এই নামগুলো অবশ্যই বলতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর এখানে এবার কি বলতে হবে, এবার যেটা বলতে হবে সেটা হচ্ছে যে এবার এর উদ্দেশ্যটা কী ছিল সেটাই এখানে বলতে হবে, ঠিক আছে? তাহলে উদ্দেশ্য বললে প্রথমে যেটা বলতে হবে যে কি জমিদারদের, তাহলে এটা জমিদার সভা মানে এখানে কি বোঝা যাচ্ছে যে এটা জমিদারদের নিয়েই এটা তৈরি হয়েছিল, ঠিক আছে? মানে জমিদারদের জন্যই কিন্তু এটা তৈরি হয়েছিল। তাহলে জমিদাররা কী করেছিল এখানে, যে আমরা কিন্তু একটু সহজভাবে বুঝে নিতে হবে, তাহলে আমরা কিন্তু উত্তরগুলো খুব ভালোভাবেই লিখতে পারবো এবং পরীক্ষার নম্বরও আমরা কিন্তু তুলতে পারবো, ঠিক আছে? তাহলে জমিদাররা কী করেছে, কী বলেছিল যে যে সমস্ত জমিগুলোর জন্য কর দেওয়া হতো না সেগুলোকে বাজেয়াপ্ত করতে হবে আর কি, আর পুলিশের বিভিন্ন কাজ বা আইন আদালতের যে বিভিন্ন ভাষা ব্যবহার করা হতো বা রাজস্ব ইত্যাদি নিয়ে জমিদার সভা তাদের কিছু মতামত তারা কিন্তু জানিয়েছিল, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা আমাদের ক্লাসটাকে অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে এখানে যেটা আর তারা যেটা করেছিল সেটা কি, সেটা হচ্ছে যে এই জমিদার সভা ভারতের সব জায়গায় জমিদারদের সঙ্গে একটা এরা যোগাযোগ রাখার চেষ্টা করেছিল, ঠিক আছে। তাহলে ভারতের বিভিন্ন অঞ্চলে তারা তাদের এরকম তারা আরও কিছু তাদের শাখা তৈরি করেছিল, সেইগুলো তারা সেখানকার জমিদারদের সাথে তারা নিয়মিত যোগাযোগ করতো, ঠিক আছে। আর কি, আর তারা ভারতের সব জায়গায় তাদের এই চিরস্থায়ী বন্দোবস্ত যেটা ছিল সেই চিরস্থায়ী বন্দোবস্ত সেটা যাতে চালু থাকে সেটার জন্য তারা একটা দাবি করেছিল, দাবি তারা তুলেছিল, ঠিক আছে। আর কি করেছিল, আর তারা ভারতীয়দের কিছু সমর্থন না, মানে ভারতীয়রা যাতে তাদের মেনে নেয় বা সমর্থন করে সেজন্য তারা কিছু প্রচার তারা চালিয়েছিল, ঠিক আছে। এগুলো ছিল। আর কি, আর এখানে আর জমিদার সভার জন্যই কী হয়েছিল যে প্রত্যেকটা গ্রামে 50 বিঘা করে নিষ্কর জমি তারা পেয়েছিল, ঠিক আছে। এর ফলে জমিদারদের খুব উপকার হয়েছিল, ঠিক আছে। এগুলোই পরপর বলতে হবে। আর এরপরে এই প্রশ্নে একটা তোমাদের উপসংহারও কিন্তু লিখতে হবে। তাহলে উপসংহারে কি বলতে হবে যে এই যে সভাটা এটা জমিদারদের জন্য তৈরি হলেও কিন্তু এখানে কিছু রাজনৈতিক দাবি কিন্তু এখানে তুলে ধরা হতো, ঠিক আছে। আর এই সভা কিন্তু খুব বেশি দিন এটা কিন্তু থাকেনি, কিছুদিনের মধ্যেই এটা ভেঙে গিয়েছিল, ঠিক আছে। এরকম বললেই হবে, ঠিক আছে। আর এইগুলো তোমরা যারা ভালোভাবে ইতিহাস তৈরি করতে পারছো না তারা এগুলো তোমরা লিখে লিখে তৈরি করবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধে হবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।